প্রথমত কালকের যে সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন আপনারা দেখেছেন যে কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল সেটা অত্যন্ত শান্তিপূর্ণ ছিল সেখানে কোনো রকম কোনো ভায়োলেন্সের কোনো জায়গা ছিল না লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমাম তাই নির্বাচিত সাংসদ মানুষের প্রতিনিধি তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ সাতটা প্রশ্ন রয়েছে তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছে তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অব্দি অ্যালাউই করা হয় মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে হয়েছে এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে যখন দিল্লিতে যন্তর মন্তরে বিক্ষোভ সভা করেছিলাম সেখানেও প্রায় দশ হাজার পুলিশ দিয়ে মহিলা বিশেষ করে তপশিলি এবং জনজাতি মূলবাসী যারা এবং এস সি এস জনপ্রতিনিধিদের যেভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা দিল্লি পুলিশ নিগৃহীত করেছে আমরা সকলে সেটা দেখেছি গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই কোনো জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার পঁচিশে আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গড়মিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গরমিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে রিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টের নাম রয়েছে আবার উত্তরপ্রদেশে রয়েছে আবার বাংলায় রয়েছে কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন দশজন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিপেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিতভাবে যদি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সব কটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং কি পরিণত করেছে এই বিজেপির সরকার গতকালকের যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন কথা বলতেন আপনি কথা বলেননি আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছেন মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ করেছে চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিতালি বাঘ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না কালকের যেটা দেখেছেন আপনারা এটা সবে শুরু আমি আগেও বলেছি আবারও বলছি যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব বিজেপির কোনো নেতা বাঁচাবে না বিজেপি ভালো করে জানে যে বৈবাক্তি আচরণ বাংলার মানুষের প্রতি বিশেষ করে গত চার বছরে সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজেয়াপ্ত আপন সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল বিরোধী পার্টি আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ যদি এই ভোটার লিস্টে গড়ভিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ বি যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়া ইনিশিয়েট করা তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা যে তার তত্ত্বাবধানে তার ভিজিলেন্সে তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গড়মিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক দেশের মানুষ এসআইআর কে স্বাগত জানাবে আমি বলছি আমাকে আপনারা যদি এসআইআর করতে চান আপনাদের বক্তব্য কী যে এই ইলেকট্রাল রোলে অনিয়ম রয়েছে আমরা এসআইআর করতে চাই আরে এই ইলেকটোরাল রোলের বেশি তো ছ মাস আগে মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে আপনার ঝাড়খণ্ডে নির্বাচন হয়েছে আপনার হরিয়ানায় নির্বাচন হয়েছে এই ইলেকট্রাল রোলের বেশি তো দু চারটে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এসছে ছমাস আগে পর্যন্ত এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রে সরকার ক্ষমতা এসছে বিজেপি চল্লিশটা সিট পেয়েছে তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে আমি আমার কথাও বলছি বিজেপি শুরু করুক না আমরা সবাই ডিজাইন করুক কোনো অসুবিধা নেই লোকসভা ডিজলভ করে দেওয়া হোক লোকসভা ডিজলভ করে সারা দেশে এসে আরো তারপর ফ্রেশ ইলেকশন হোক কেউ তো মারণ করেনি ভাই আপনি নির্বাচিত হয়েছেন আপনার ভোটার লিস্টে করবিল নেই আমি নির্বাচিত হয়েছি আমার ভোটার লিস্টে করমিল রয়েছে কি সুন্দর এ তো হতে পারে না একই যাত্রায় পৃথক ফল এটা হতে পারে না আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না এত আপনারা সততার কথা বলেন গণতন্ত্রের কথা বলেন আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন তো বিজেপির নেতাদের বলব বা এন ডি শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি সবাই ডিজাইন করবে পুরো লোকসভা ডিজলভ করে দিন তারপর আপনারা এসআইআর করুন লোকসভা ডিজলভ করে দেওয়ার পর সারাদেশে এসআইআর হোক বিজেপির যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব সবাই রিজাইন করুন লোকসভা ডিজাইভ করুন তারপর আপনি এসআইআর করুন না কাশ্মীর থেকে কন্যাকুমারী করুন প্রত্যেকটা রাজ্যে হবে উত্তরপ্রদেশে হবে বিহারে হবে বাংলায় হবে ঝাড়খণ্ডে হবে তামিলনাড়ুতে হবে পাঞ্জাবে হবে কেরালে হবে সব জায়গায় হবে কিন্তু আপনি থাকবেন পদে আর বাংলায় এসআইআর হবে তা তো হবে না এই ভোটেই তো মহারাষ্ট্রে আপনারা জিতেছেন এই ভোটেই তো হরিয়ানায় জিতেছেন তাহলে আগে তো এই রাজ্য সরকার গুলোর পদত্যাগ করা উচিত কাল যে হুয়া দিল্লি মে লোকতান্ত্রিক তরিকে সে শান্তিপূর্ণ তরিকে সে তিনশো সাংসদ অপোজিশনকে और इनमें बहुत सारे महिला सांसद भी थे इनको जिस तरीके से दिल्ली पुलिस ने थक्का दिया इनके साथ बर्ताव किया इनको रोका ये स्पष्ट दिखाता है दर्शाता है कि इलेक्शन कमीशन चुनाव आयोग डरा हुआ है इनके पास हमारे सवाल के कोई जवाब नहीं अगर आपके पास जवाब है तो आप दो भाई कि एक ही एपिक नंबर पे गुजरात में और बंगाल में वोटर कैसे है एक ही नाम पे अलग अलग दस पोलिंग स्टेशन में वोटर कैसे है एक ही एड्रेस पे 5 बाई दस स्क्वायर फीट एक मकान में सौ वोटर कैसे रह सकते हैं जिनका कोई अतापता कोई एग्जिस्टेंस नहीं है और इलेक्शन कमीशन अगर कह रहा है कि वोटर लिस्ट में गलती है अपोजिशन के सारी पार्टी कह रहा है कि एस नहीं होना चाहिए मैं इलेक्शन कमीशन को कहूंगा कि चलिए मैं मानता हूँ आप सही कह रहे तो पहला तरीका क्या होना चाहिए पहला स्टेप क्या होना चाहिए इसी इलेक्टोरल रोल और वोटर लिस्ट के आधार पे देश का प्रधानमंत्री चुना गया है एक साल पहले इसी वोटर लिस्ट और इलेक्टोरल रोल के आधार पर बीजेपी के 240 सांसद चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पे देश के मंत्री चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पे देश के स्वास्थ्य मंत्री चुने गए हैं रक्षा मंत्री चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पर जो इलेक्शन कमीशन कह रहा है जिसमें फेक वोटर है इसी वोटर लिस्ट के आधार, आधार पर यही सांसद जो चुने गए हैं वो आने वाले दिन में राष्ट्रपति चुनेंगे उपराष्ट्रपति चुनेंगे तो पहला कदम चुनाव आयोग का ये होना चाहिए कि अगर वोटर लिस्ट में कोई भी रेगुलरिटी है तो भाई लोकसभा डिसॉल्व होनी चाहिए आप लोकसभा डिजोल्व करिए पूरा देश में एस आई करिए कोई दिक्कत नहीं है लेकिन आप सिलेक्टिव नहीं कर सकते ना कि गुजरात में एस नहीं होगा गुजरात में वोटर लिस्ट ठीक है उत्तर प्रदेश में वोटर लिस्ट ठीक है मध्य प्रदेश में ठीक है और बंगाल में नहीं है बिहार में नहीं है तमिलनाडु में नहीं है क्यों नहीं है आपको पता है कि बिहार में अगर लोग मोटाधिकार अपना लोकतांत्रिक अधिकार प्रयोग करेंगे तो आप हारोगे आप चुनाव जीत नहीं सकते लोकतंत्र तरीके से तो आप लोग का जो हक है जो डेमोक्रेटिक राइट है वो छीनना चाहते हैं ये एक तरफा तो हो नहीं सकता जो नियम और जो कानून आपके लिए अप्लीकेबल है वही नियम और वही कानून इस देश में अगर मैं बंगाल में हूँ और आप गुजरात में हैं तो एक ही कानून है भाई अगर एस आप करना चाहते हो तो आप एस करिए लेकिन पहला कदम लोकसभा डिजोल्व होना चाहिए इफ गवर्नमेंट इज इलेक्टेड ऑन द बेसिस ऑफ दिस सेम फ्लॉड एस आई आर द लेजिटिमेसी ऑफ द सेंट्रल गवर्नमेंट इज नॉल एंड वाइट द गवर्नमेंट ऑफ द डे शुड रिजाइन द यूनियन गवर्नमेंट शुड डिजोल्व द लोकसभा शुड भी डिजोल्व आप लोकसभा डिजोल्व करिए पूरा देश में एक सौ चालीस करोड़ के देश में पूरा देश में हर एक प्रदेश में आप एस आई आर करिए कोई दिक्कत नहीं आप इसी वोटर लिस्ट के आधार पर चुन के आए हो एक साल पहले और आप कह रहे हो बंगाल में वोटर लिस्ट गलत है लेकिन गुजरात में सही है बिहार में गलत है लेकिन यूपी में सही है भाई अगर गलत है तो आपके ऑपोजिशन हमारे ऑपोजिशन जितने भी दल हैं वो स्पष्ट आपके पास सबूत के बदौलत आपके पास इंफॉर्मेशन रखा है कि वोट चोरी कर्नाटका में भी हुआ है यूपी में भी हुआ है गुजरात में भी हुआ है और बिहार में भी हुआ है और बीजेपी ने वोट छोड़ी करके इीगली अनएथिकली अनकॉन्स्टिट्यूशनली पावर में आया है अगर एस आई होगा तो पूरा देश में होगा और उसके लिए पहला कदम प्रधानमंत्री से लेकर पूरा कैबिनेट को इस्तीफा देना होगा लोकसभा डिसॉल्व करना होगा उसके बाद आप एस आई आर करिए ठीक है ये मैं स्पष्ट करता हूं बहुत तो बहुत शुक्रिया